এটা আমরা কখনো চিন্তা করি না যে আমি যে লাইভগুলো করছি আমি আমার পেজের কতটুকু ক্ষতি করছি। ফেসবুক পেজে আমরা যে সকল লাইভ করে থাকি এই সকল লাইভেও কিন্তু অনেক সময় কপিরাইট ক্লেম আসতে পারে। আজকের ভিডিওটা আপনি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি অনেকগুলো তথ্য এখান থেকে জানতে পারবেন। যেহেতু আপনি আপনার পেজ নিয়ে অনেক স্বপ্ন দেখেন, কারণ আপনি গুরুত্বপূর্ণ কন্টেন্ট নিয়ে কাজ করেন, আপনি জীবনে যা করেন তার সব কিছুই কিন্তু এখানে থাকে, অথবা এখান থেকেই আপনি আপনার স্বপ্নটা, আপনি আপনার ক্যারিয়ারটা বিল্ড আপ করতে চাচ্ছেন, সারা বিশ্বকে, পৃথিবীর মানুষকে জানিয়ে দেওয়ার জন্য, চিনিয়ে দেওয়ার জন্য বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্লেস থেকে আপনি ব্লগ করে থাকেন। তাহলে আপনি পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে, তাহলে আপনার জন্য কাজে আসবে, যেহেতু আপনি বিভিন্ন সময়ে কন্টেন্টের পাশাপাশি আবার লাইভও করে থাকেন। তো যেহেতু আমাদের ক্ষতি হয়েছে যেন আপনাদের ক্ষতি না হয়, সেই জন্য আমরা আজকে এই বিষয় সম্পর্কে আপনাদেরকে জানানোর প্রয়োজনীয়তা অনুভব করছি। আমরা সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করে, অর্থাৎ এই ফেসবুককে ব্যবহার করে অনেক ধরনের কন্টেন্ট নিয়ে কাজ করি আমরা। সেটা আপনার বিজনেস সহ, আপনি একজন শিক্ষক, আপনি একজন আইনজীবী, আপনি একজন ইঞ্জিনিয়ার, এছাড়াও আপনি কৃষি নিয়ে কাজ করে, বিভিন্ন রকম টেকনোলজি নিয়ে কাজ করে, বিভিন্ন জন বিভিন্নভাবে বিভিন্ন বিষয়ের উপর কাজ করি আমরা। ব্যাকগ্রাউন্ড মিউজিক সহ বিভিন্ন কন্টেন্টের পাশাপাশি আমরা বিভিন্ন স্থানে বিভিন্ন বিষয় নিয়ে আমাদেরকে লাইভ করতে হয়। তো আমরা চিন্তা করি শুধুমাত্র ব্যাকগ্রাউন্ড মিউজিক যদি আমরা কোনো কন্টেন্টে সরাসরি ভিডিওতে ব্যবহার করি তাহলে সেখানে কপিরাইট ক্লেম আসতে পারে, কিন্তু এটা আমরা কখনো চিন্তা করি না যে আমি যে লাইভগুলো করছি আমি আমার পেজের কতটুকু ক্ষতি করছি। ফেসবুক পেজে আমরা যে সকল লাইভ করে থাকি এই সকল লাইভেও কিন্তু অনেক সময় কপিরাইট ক্লেম আসতে পারে। তো তার একটি বাস্তব নমুনা আমি ব্যক্তিগতভাবে আমার নিজেরই কাজ করা একটি পেজ থেকে আপনাদেরকে আমি দেখাবো আজকে। তো সেজন্য আমার সাথে থাকুন আপনারা, এই ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখবেন, তাহলে আপনি বিস্তারিত বুঝতে পারবেন আপনি আপনার পেজের কতটুকু ক্ষতি করছেন সে বিষয়টা জানার জন্য আমার সাথে থাকুন। আমি সর্বপ্রথম চলে যাব হচ্ছিল ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পর আমি নোটিফিকেশান চেক করব। দেখেন এখানে your monetize video is sharing ad revenue with a music rights owner. এখানে অবশ্য মিউজিক যেটা আমি ব্যবহার করেছি এটা যে মূল মালিক রয়েছে তাকে এখান থেকে এটা রেভিনিউ শেয়ারের বিষয়ে আমার কাছে কিন্তু একটা নির্দেশনা এসেছে। আমি হয় শেয়ার করতে হবে, না হয় আমি আমার এই কন্টেন্টটা রিমুভ করে দিতে হবে, অথবা আমি চ্যালেঞ্জ করতে হবে যে এই কন্টেন্টটি, যে কন্টেন্টে মিউজিক এসেছে বা কপিরাইট এসেছে সেটি আমার নিজের অথবা আমার লাইসেন্সভুক্ত। সেখানে কয়েকটা ধাপ রয়েছে, যে কোনো একটি ধাপ আপনাকে বেছে নিতে হবে। তো আজকে আপনাদেরকে এটি দেখাবো না যে কিভাবে এগুলো রিমুভ করবেন। রিমুভ করা আমাদের টেকনোলজি আরেকটি চ্যানেল রয়েছে, সেখানে আমাদের এই সম্পর্কে ভিডিও রয়েছে, আপনাদেরকে সেটা লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো আজকে তারপরও একটা নমুনা দেখাচ্ছি যে এখানে যে আমরা যেহেতু এটার কাজ কিন্তু হয়ে গেছে, এই যে দেখেন, এটা দেখেন আমি যখন ডিটেলসে যাচ্ছি, ডিটেলসে যাওয়ার পর এখানে ক্লোজ আসছে, তার মানে এই ব্যাপারে আমার পূর্বে কাজ করা হয়ে গেছে। সেটা হতে পারে আপনার কোনো একটি লাইভও হতে পারে। তাহলে আমরা এখন আমাদের কতগুলো ক্লেম আসছে এই পর্যন্ত পুরো ক্লেম আমরা এক জায়গায় রয়েছে, সেখান থেকে আমরা চেক করে নিব। যদি থাকে তাহলে আমাদের পেজের ক্ষতি হবে, কারণ আপনি যদি আপনি যদি সোশ্যাল মিডিয়াতে কন্টেন্ট নিয়ে কাজ করেন, যেহেতু আপনার একটা খরচ আছে এখানে কাজ করতে গেলে, সেই খরচটা যখন আপনাকে অ্যাডের উপর অর্থাৎ বিজ্ঞাপনের উপর যেহেতু আপনাকে গুগল থেকে দিচ্ছে, সেই বিজ্ঞাপন আয়ের একটা অংশ কিন্তু আপনার ওই প্রতিষ্ঠান নিয়ে নিবে। তো নিয়ে নিতে গেলে আপনাকে নিয়ে নেওয়ার হয়তো পারমিশন দিতে হবে, অর্থাৎ আপনি এটা অনুমতি দিতে হবে অথবা এটা ডিলিট করে দিতে হবে, কিন্তু এই কন্টেন্ট থাকলে আপনার অসুবিধা হবে। যাই হোক, টোটাল কন্টেন্ট কিন্তু সব চলে আসছে। দেখেন এখানে অনেকগুলো কন্টেন্ট আছে। আমি আপনাদেরকে লাইভের সম্পর্কে বলবো, কারণ আপনি নিজে ব্যবহার করেছেন সেটা হচ্ছে এক হিসেব, ব্যবহার করতে গিয়ে হয়তো ভুল থাকতে পারে, আপনাকে কপিরাইট ক্লেম ধরতে পারে, কিন্তু আপনি যখন লাইভ করবেন সেখানে দেখেন আমাদের এখানে দেখা যাচ্ছে প্রথম রাউন্ড তৃতীয় ম্যাচ, এরপর হচ্ছিল সাউথ বাংলা হসপিটাল, প্রথম রাউন্ড নবম ম্যাচ, সরাসরি বগার বাজার। এই যে বিভিন্ন রকম লাইভগুলো বিভিন্ন জায়গাতে, বিশেষ করে এখানে কিন্তু খেলার লাইভ, তাহলে আমার লাইভে কেন কপিরাইট ক্লেম আসবে? আপনার লাইভে কিন্তু সর্বপ্রথম আপনাদেরকে বুঝতে হবে, যদি একই পজিশনে দুটো পেজ থেকে বা একাধিক পেজ থেকে লাইভ হয় একই পজিশন থেকে, তাহলে সেখানে কিন্তু আপনার গ্রাফিক কন্টেন্ট ক্লেম আসবে। যেমন মনে করেন আপনি একটা পেজ থেকে একটা প্লেস দিয়ে আপনি কোথাও যাচ্ছেন, যা আজকে শুরু করলেন, ঠিক এই জায়গায় আরেকটা পেজ থেকে করলেন, কিন্তু আপনি ছাড়া অন্য কেউ করলে তো আর একই প্লেস হবে না। যদি আপনি করেন যে প্রতিদিন একটা জায়গা থেকে আপনি লাইভ করেন, সেই জায়গায় যদি আপনি আবার অন্য একটা পেজ থেকে করেন তাহলে আপনার এটি আসবে। এখন দেখেন আমি কয়েকটা লাইভের কথা বললাম যে এখানে প্রথম রাউন্ড তৃতীয় ম্যাচ, আমি এখানে ক্লিক করলাম, এটা কবে দেখ, এই ভিডিওটা হয়েছিল অক্টোবর দশ দুই হাজার বাইশ। আপনি অক্টোবর দশ দুই হাজার বাইশের ক্লেমটা আমরা পেয়েছি এই যে এই সপ্তাহে। কিভাবে এটাকে সমাধান করতে হয় সেটা আমরা বলেছিলাম আগের অন্য একটা চ্যানেলে আমাদের এই ভিডিওটি আছে, সেখান থেকে দেখে নেবেন। তাহলে আজকে আপনারা বুঝতে পারলেন এই লাইভে কেন কপিরাইট ক্লেম আসলো। এই লাইভে কপিরাইট ক্লেম আসলো হলো, এই যে দেখেন এখানে ডিটেলস কিন্তু আছে, আমরা সি ডিটেলসে যাই, এখানে আছে হলো জাতীয় সঙ্গীতের উপরে the Harry Fox Agency C I D applying action in six territories, এখানে কিন্তু কোন জায়গা থেকে কপিরাইট ক্লেম আসছে সেটা কিন্তু দেখায় নাই, কিন্তু এখানে জাতীয় সঙ্গীত বেজেছিল, আমরা চেক করেছি এখানে ছয়টা অঞ্চল থেকে, সিক্স টেরিটরিজ। এই ছয়টা জায়গাতে যদি আপনার এই ভিডিওটি চলে সেখান থেকে আপনাকে কত পার্সেন্ট দিয়ে দিতে হবে। This video contains licensed music, you are receiving twenty percent of the ad revenue for this video in the following six territories. ছয়টা অঞ্চলে এই ভিডিওটি যদি চলে, যে প্রতিষ্ঠানের এই মিউজিকটি রয়েছে, যে মিউজিকটি আপনি লাইভ দেওয়ার সময় কোনো একজনে অনলাইন থেকে বাজিয়েছে, ইউটিউব থেকে হোক ফেসবুক থেকে হোক, এই জাতীয় সঙ্গীতটি বাজিয়েছে, যার কারণে এটা আপনার এখানে কপিরাইট ক্লেম আসছে। এখন এই ছয়টা জায়গাতে, ছয়টা দেশে যদি আপনার এই ভিডিওটি চলে তাহলে আপনাকে বিশ পার্সেন্ট ওই প্রতিষ্ঠানের মালিককে, অর্থাৎ এই মিউজিকের প্রতিষ্ঠানের মালিককে আপনি দিতে হবে, দিয়ে দিতে হবে। United State of America, American Samoa, Northern Mariana Island, Puerto Rico, Guam, U S Virgin Islands, এই ছয়টা অঞ্চলে যদি আপনার ভিডিওটি চলে তাহলে আপনি বিশ পার্সেন্ট অবশ্যই ওই প্রতিষ্ঠানকে রেভিনিউ অর্থাৎ বিজ্ঞাপনের আয়ের একটা অংশ দিয়ে দিতে হবে। অতএব আমাদেরকে এসব বিষয়ে সচেতনতা অবলম্বন করতে হবে, যেহেতু আপনি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কাজ করেন। যদি আপনি এমনি এমনি কাজ করেন সেটা ভিন্ন বিষয়, যেহেতু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কাজ করেন অতএব এই বিষয়ে আপনাকে সচেতনতা অবলম্বন করতে হবে। আমাদের সমস্যা হওয়ার কারণে আপনাদেরকে জানিয়েছি, এবার আপনারা সচেতন হবেন। আজ এ পর্যন্ত, আমরা অন্য সময় অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সবাইকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।